Volagonj sada pathor পর্যটন কেন্দ্র। পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পরেই চলছিল লুটপাট, এমনকি বালু গর্ত করে পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল পাথর। পরবর্তীতে সিলেটের নবনিযুক্ত ডিসি সারোয়ার আলমের নেতৃত্বে কিছুটা হলেও পারত পাথর ফেরত এসেছে, তবে পূর্ণাঙ্গরূপে পাথর এখনও ফেরত আসেনি। তবে এই পর্যটন কেন্দ্রের মূল স্পটে কিছুটা পাথর ফেলা হয়েছে, অনেকটাই দেখা যাচ্ছে সাদা পাথরের পরিবর্তে কালো পাথরের সংখ্যাই বেশি। তবে যতটুকু এসেছে এখানে শেষ, আর হয়তোবা ফেরত আসবে না পাথর, এবং এখানে ছাড়া বাকি সবগুলোতেই কিন্তু ফাঁকা। তো দর্শক, এই নেক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে তাদের শাস্তি কি আজও হবে কিনা, নাকি শুধুমাত্র লোক দেখানো অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে, এটি কিন্তু এখনো এটি কিন্তু এখনো অজানায় রয়ে গেল। তো আমি আশা করব যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য যারা এরকম নেক্কারজনক ঘটনা ঘটিয়েছে, ভবিষ্যতে এরকম ঘটনা ঘটানোর যেন কোনো রকমে চিন্তা ভাবনা কেউ না করতে পারে বা সাহস না পায়, এরকম বিচার আমি দাবি করছি।